১৯৪৭ সালে উপমহাদেশ বিভক্ত হয়ে যাওয়ার পর থেকে এখনও ভারত ও Pakistan এর মধ্যে বৈরী সম্পর্ক বিদ্যমান। বিভিন্ন সময় এই দুই দেশের মধ্যে যুদ্ধ হয়েছে। পারমাণবিক ক্ষমতার অধিকারী দেশ দুটির মধ্যে রাজনৈতিক উত্তেজনা, সংঘাত এবং সামরিক শক্তি প্রদর্শনের এক দীর্ঘ ইতিহাস রয়েছে। দক্ষিণ এশিয়ার এই দুই পরাশক্তির সামরিক শক্তির তুলনা নিয়ে মানুষের মাঝে আগ্রহ কম নয়। চলুন জেনে নেওয়া যাক সামরিক শক্তির দিক থেকে কোন কোন দেশের অবস্থান কেমন। ভারত ও Pakistan এর সামরিক শক্তির মধ্যে তুলনা করতে গেলে তাদের অর্থনৈতিক অবস্থা, প্রতিরক্ষা বাজেট, জনশক্তি, সরঞ্জাম এবং প্রযুক্তিগত উন্নতির মতো বিষয়গুলো চলে আসবে। ফলে কোন দেশ বেশি শক্তিশালী বা কোন দেশ পিছিয়ে সেই প্রশ্নের উত্তর বের করা কঠিন, কারণ জনসংখ্যার বিচারে Pakistan এর চাইতে অনেক অনেক এগিয়ে ভারত। ফলে জনশক্তির দিক থেকে তাদের এগিয়ে থাকাটাই স্বাভাবিক। ২০২৩ সালে ভারতের প্রতিরক্ষা বাজেট প্রায় ৭৫ বিলিয়ন মার্কিন ডলার, বিপরীতে Pakistan এর বাজেট প্রায় ১১ বিলিয়ন মার্কিন ডলার। এখানে আমাদের আরও একটি বিষয় মনে রাখতে হবে যে তা হল রাজনৈতিক অগ্রাধিকার এবং অন্যান্য কারণেও প্রতিরক্ষা বাজেটের পরিমাণ ওঠানামা করতে পারে। ভারত ও Pakistan উভয় দেশই তাদের জাতীয় বাজেটের একটি উল্লেখযোগ্য অংশ প্রতিরক্ষা খাতে বরাদ্দ করে থাকে। Pakistan এর প্রতিরক্ষা বাজেট ভারতের তুলনায় তুলনামূলকভাবে কম, তবে তারা তাদের দেশের সশস্ত্র বাহিনীকে আধুনিক করা এবং নিরাপত্তা চাহিদা নিশ্চিত করার দিকে পূর্ণ মনোযোগ দিয়ে থাকে। এবার আসা যাক এখানে ভারত ও Pakistan এর সেনাবাহিনীর সক্ষমতার তুলনায়। ভারতের সক্রিয় সামরিক কর্মী এখন ১.৪৫ মিলিয়ন আর রিজার্ভ মিলিটারি পার্সোনাল প্রায় ২.২ মিলিয়ন। ভারতের যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে ৪,৬১৪টির মতো। এলিট ইউনিট যেমন প্যারা কমান্ডো হল দেশটির বিশেষ বাহিনী। অন্যদিকে Pakistan এর সক্রিয় সামরিক কর্মী রয়েছে প্রায় ৬,৫৪,৮০০ জন। রিজার্ভ মিলিটারি পার্সোনাল রয়েছে প্রায় হাফ মিলিয়ন। Pakistan এর প্রধান যুদ্ধ ট্যাঙ্ক রয়েছে ৩,৭৪২টি। Pakistan এর বিশেষ বাহিনী হল স্পেশাল সার্ভিস গ্রুপ বা SSG। ভারতে যুদ্ধ এবং অন্যান্য মিলিয়ে মোট বিমান রয়েছে ২,২১০টি আর Pakistan এর সংখ্যাটা ১,৪১৩ এর মতো। ভারত ও Pakistan দুই দেশেরই পারমাণবিক অস্ত্র রয়েছে এবং তারা ক্ষেপণাস্ত্রের ক্ষমতা সম্পন্ন। ভারতে প্রায় ১৫০ থেকে ১৬০টি পারমাণবিক ওয়ারহেড আছে বলে ধারণা করা হয়। তাদের মিসাইল সিস্টেমের মধ্যে রয়েছে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, এর অন্তর্ভুক্ত হচ্ছে অগ্নি সিরিজ, পৃথ্বী সিরিজ ও সূর্য সিরিজ। অনুমান করা হয় এই সূর্য সিরিজের উন্নয়ন কাজ এখনও চলমান। এছাড়াও ভারতের রয়েছে ক্রুজ মিসাইল সিস্টেম। ভারতের পারমাণবিক অস্ত্রের জন্য জল এবং স্থল ডেলিভারি সিস্টেম রয়েছে। ভারত পারমাণবিক বোমা, ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র এবং সম্ভাব্য একটি পারমাণবিক অস্ত্রযুক্ত সাবমেরিনযুক্ত ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র সিস্টেম বহন করতে সক্ষম এমন ফাইটার বিমান পরিচালনা করে থাকে। অনুমান করা হয় Pakistan এ পারমাণবিক ওয়ারহেড রয়েছে ১৬৫ থেকে ১৭৫টির মধ্যে। Pakistan বিভিন্ন ধরনের ব্যালিস্টিক এবং ক্রুজ মিসাইল সিস্টেম তৈরি করেছে। Pakistan এর স্থলভিত্তিক ব্যালিস্টিক মিসাইল সিস্টেম এবং এয়ার লঞ্চ ক্রুজ মিসাইল ব্যবহারের ক্ষমতা রয়েছে। দেশটির বিমান বাহিনীর বিমান ব্যবহার করে পারমাণবিক অস্ত্র সরবরাহ করতে সক্ষম। গত ৫৬ বছরে ভারত ও Pakistan এর মধ্যে বেশ কয়েকটি যুদ্ধ হয়েছে। এর প্রথমটি ছিল ১৯৪৭-৪৮ সালে, যা কাশ্মীর যুদ্ধ নামে পরিচিত। জম্মু ও কাশ্মীরে ভাগাভাগি নিয়ে হওয়া সেই যুদ্ধ শেষ হয় যুদ্ধবিরতি ঘোষণার মধ্য দিয়ে। ১৯৭১ সালে Pakistan এর সাথে ৯ মাস যুদ্ধের পর স্বাধীনতা অর্জন করে বাংলাদেশ। সেই যুদ্ধে তৎকালীন পূর্ব Pakistan বা বর্তমান বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনকে সমর্থন জানিয়ে যৌথভাবে Pakistan এর বিরুদ্ধে লড়াইয়ে অংশ নিয়েছিল ভারতও। ভারত ও Pakistan এর ইতিহাস এবং ত্রুটিপূর্ণ সম্পর্কের কারণে তাদের সামরিক ভারসাম্য কেবল এই অঞ্চলের স্থিতিশীলতার জন্যই নয়, পাশাপাশি বৈশ্বিক নিরাপত্তার ক্ষেত্রেও বেশ প্রভাব ফেলে। তাই বিশ্বের শীর্ষ দেশগুলো এই দুই দেশ যেন কোনো রকমভাবে যুদ্ধে লিপ্ত না হয় সেই ব্যাপারে সবসময় সজাগ থাকে, কারণ তাদের সামরিক শক্তি পৃথিবীর সেরা সামরিক শক্তিগুলোর মধ্যে রয়েছে। ফলে ভারত ও Pakistan এর যে কোনো সামরিক মহড়া বড় রকম সংঘাতের জন্ম দিতে পারে।